হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো এতে দেখেন শাশুড়ি এটা কি মাছ কাটিচ্ছে। ওমা, এটা ম্যান পাঙ্গাস মাছ।
হয় পাঙ্গাসের মাছ তো কি আছে?
কে তুমি পাঙ্গাস মাছ কিসের জন্য আবার লিয়ে আইছেন?
পাঙ্গাস মাছ আমার খাবার মন চাচ্ছে, এই জন্যই তোর বাপলি আলছে।
আমার এনাকুটি ভালো লাগে না, আমার
না লাগে না লাগুক,
খবরদার কিছু করবা কবিন না।
যা তো তুই পাটাতে হচ্ছে শিল নোড়ালে লিয়া হচ্ছে পেঁয়াজ রসুন আদা জিরা এগুলা বাটালে
ও বাবা, আমি একাই তো এই মাছ আমার পছন্দ লয়, তার উপর বলে আমি আবার পাটাত মশলা পিসপা যাবো পারমু না।
তুই পাড়াই লাগবে। তুই কার বাড়ি তালছু কদিনই?
না না, আমি পাটাত যা পারবো না, যদিও এনা রহমত করি তাহলে ওই দেনা ব্লেন্ডারত করে দিব।
কে ব্লেন্ডার তুই কিনেছু?
না কিনে এখন আমি ডিজিটাল বৌমা, এখনকার যুগে কেউ পাটাত পিসে?
না, ওই ব্লেন্ডার তো ওর জন্য ব্যবহার হবে না কো। ওই ব্লেন্ডার আমি যখন ব্যবহার করবো তখন ওই ব্লেন্ডার ব্যবহার হবে,
ওটা আমার শ্বশুর আনিছে, 100% আমার অধিকার আছে।
ওটা তোর পিছে হবে না। তুই শিল নোড়ালে তো যা, এত কথা কস না।
শোনো আমার কথা, আগেকার যুগে মানুষ শিলনোড়া লিয়া কিন্তু বাটাবাটি করেছে, এখন কি মানুষের লা করে? তুমি জীবনে দেখেছেন আর প্রেস্টিজ নাই?
হয় দেখেছি, ওই যে একটা ভিডিওতে আমি দেখি না।
ওহো, তোমাকে তো ভিডিও দেখবা হবে না। তো আমার একটা প্রেস্টিজ নাই, আমি যদি পাটাত বাটি মানুষে কি করবে?
না না না, তুই পাটাতে পিসা লাগবে। ওই যে ওরা কয় যে ইয়া সুনিতা শিলনোড়া ডালিয়ে আসো, তো সুনিতা শিলনোড়া লিয়ে আসা ঘুচুর ঘুচুর পিসে না।
পিসুক শোনো, আমাকে একটা প্রেস্টিজ আছে। আমরা গরিব কি, আমরা তো গরিব, আমাকে ব্লেন্ডার আছে, মানুষে গরিব ভাববে, বোঝায় না। দেখেন গাই, শাশুড়িকে একটু পাম দিচ্ছে তাও হচ্ছে না।
এত পাম আমি লেই না, পাম দিস না, পাম দিস না।
না না, পাম দিচ্ছি না, আমি সত্যি সত্যি করছি মা। দেখো পাটাত লয় তে এই যে মাছটাই কাটিচ্ছেন, বাপরে বড় মাছ, এটা কয় কেজি মা?
3.5 কেজি।
ওরে বাবা, কেন সিলভারের কাপড় মাছ আনলে হয় না, যেটা আমি পছন্দ করি?
না, সিলভারের মাছ আমি খাবার পারি না কো।
তা এতই যত্ন সহকারে এটা কাটির তিন কি করবেন এই মাছ দিয়া?
এই মাছ ভুনা কর্ম করা আমার জামাই মেয়ে লাতিন আমার স্বামী আমার ছেলে খাবে।
তোমার বড় ছেলেই তো খায় না।
না খায় তোরা দুইজন হিন্দু।
এইভাবে অপমান করো না মা। পাঙ্গাস মাছ খালে কি মানুষ, না খালে কি মানুষ হিন্দু হয়?
তুই যা তো নতুন একটা মাছ তুই কিনে আনা খা, যেটার কোনো নাম কেউ জানে না কো, সে একটা মাছ তোরা কিনে আনা খা। যা
ঠিক আছে তাই করবো, তাহলে সমুদ্র যাওয়া লাগবে।
যা কক্সবাজার যা, দুইজনই যা হানিমুন করাই,
বাবা, তাহলে থানাটা একটা জিটি করা যাওয়া লাগবে, কারণ আমি সাঁতার পারি না, যদি আমি হারা টারা যাই।
তাহলে সেটা তোর বাপ মা বুঝবে, আমি লয়
আচ্ছা ঠিক আছে তাই হলো। তাই এই যত বড় বড় তুমি পিস করে তিন মারলা কি করবি?
ভুনা।
এত বড় বড় পিস, ওরে বাবা।
হাই ও মা, তুই তো আশা জানিসই দেখিস কোনোদিন আমি ছোট করে মাছ কাটি, তুই কাটবা করলে তো তুই কুটি কুটি করিস।
সাশ্রয় সাশ্রয়,
অত সাশ্রয় আমি চাই না, চাই আমার খাবার সুন্দর হোক, ভালো লাগুক দেখতে।
উন্নতি করা লাগবে, উন্নতি।
এত উন্নতি আমার লাগবে না, যে উন্নতি আছে এতে আমার বিল্ডিং হয়ে গেছে।
দেখেন গাইস, শাশুড়িকে একটু উন্নতি শেখাতে গেলাম, তাও সে মানিচ্ছে না। যাই হোক, আমি আজকে এই যে মাছটা এনেছে খুবই মন খারাপ, একটু যদি সিলভারের মাছ আনতো খুবই খুশি হতাম। তো এই যে মাছ কাটা প্রায় শেষের দিকে, তো লাও এটা এখন ধুয়া লাও।
দমনি অত তারা কার আমি ধমকা, ওটা তুই ধুয়া পাকলা ঝাল লবণ দে মাখ মাখা রাখা দে।
তো গাইস আমি ঝাল লবণ দিয়ে মাখতে গেলাম। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।